তো আজকে আর দেরি না করে চলে গিয়েছিলাম আমাদের ডাইয়ারকুম এলাকায়। তো সেখানে গিয়ে দেখি প্রচুর ভিড় সেখানে। ডাইয়ারকুম এই ব্রিজের মধ্যে কিন্তু এখন একটা না, দুইটা না, চারটা না, পাঁচটা না, এখানে কিন্তু অনেকগুলো দোকান হয়েছে। এখানে আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবা ঝালমুড়ি, হালিম, ফুচকা, বেলপুরি, ভাইরাল কেক, সাথে থাকছে কিন্তু চিতই পিঠা, চাপটি, স্যান্ডউইচ। তারপর এই হচ্ছে আমাদের ভাইরাল কেক আপা। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আপুটার। তো আপুটা কিন্তু খুবই ভালো, আর আপুটার কেকটাও কিন্তু অনেক বেশি মজার। তো এই তো এই সেই আপু যে হাঁসের মাংস সবার প্রথমে বিক্রি করেছে। তো ওনার হাঁসের মাংস আর রুটিটাও কিন্তু অনেক বেশি মজা, একদমই বাসার খাবারের মতো মনে হবে। আর এই হচ্ছে সেই বেলপুরি, আর বেলপুরিগুলোও কিন্তু অনেক বেশি মজা। তো এখানে এই আন্টিটা চাপড়ি বানাচ্ছিল, আর পাশেই ছিল চিতই পিঠার দোকান। এই যে এখানে উনি কিন্তু চিতই পিঠা বিক্রি করে, আর প্রতিটা পিঠাই কিন্তু দশ টাকা পিস করে বিক্রি করে। আর পাশেই ছিল ছোট্ট একটা পিচ্চির দোকান। তো ও নিয়ে এসেছে বাসা থেকে বানিয়ে হোমমেড পিৎজা, এটাও কিন্তু অনেক বেশি মজা ছিল। তো খুবই সুন্দর হয়েছিল ওর পিৎজাটা। তো এই তো এই আন্টিটা পিঠাটা বানাচ্ছে। তো এরকম সাইজের পিঠা আপনারা দশ টাকা করে পেয়ে যাবেন, আর সাথে কিন্তু ভর্তা একদম ফ্রি। আর এই আন্টিটার পিঠাটা কিন্তু অনেক বেশি ফুলকো, আর ওনার ব্যবহারও কিন্তু খুবই ভালো। আর এই সেই ভাইরাল আপুর হাঁসের মাংস। তো হাঁসের মাংস ভেতরে এই যে এমন লোকটা আসবে, আর হাঁসের মাংসটাও কিন্তু একটু স্পাইসি ছিল, আর সাথে ছিল চালের রুটি দশ টাকা করে, আর হাঁসের মাংস এক প্লেট হচ্ছে একশো টাকা করে। তো আমরা চিতই পিঠাও কিন্তু নিয়ে নিয়েছিলাম, আর চিতই পিঠাগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল, আর বেলপুরিটা তো আরও বেশি মজার ছিল। আর বেলপুরির সাথে কিন্তু সাইডেই অনেকগুলা টকের কলস আছে এখানে, যার যেটা মনে হয় ওটা দিয়ে কিন্তু খেতে পারেন। তো এখানে বেলপুরির সাথে সাথে কিন্তু পানিপুরিও পাওয়া যায়। তো এখানে অনেক ব্লগাররা আসছিল আজকে। আর এখানে কিন্তু সাইডেই ছিল পেয়ারা মাখা, আনারস মাখা, আর ছিল মজাদার ডিম চপ, তারপরে লাস্টে ছিল এরকম মজার মজার জিলাপি। কার কার আমার মতো গরম গরম জিলাপি খেতে খুবই ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।